Hello everyone and welcome back to my channel. আজ নেদারল্যান্ডসের কিংস ডে। অনেকেই হয়তো জানেন নেদারল্যান্ডসে এখনও রাজা আছে, আর আজ সেই রাজারই জন্মদিন। টোয়েন্টি সেভেন এপ্রিল রাজার বার্থডে, তাই আজকের দিনটা গোটা নেদারল্যান্ড জুড়ে সবাই কিংস ডে সেলিব্রেট করে। আর এই দিনটা নেদারল্যান্ডসের ন্যাশনাল হলিডেও, তাই আমরাও আজকে এখানকার লোকেদের সাথে রাজার জন্মদিন সেলিব্রেট করার জন্য বেরিয়ে পড়েছি। আমরা এসেছি Amsterdam সেন্ট্রালে, তো আপনাদেরকেও দেখিয়ে দিই এখানকার লোকেরা রাজার জন্মদিন কি করে সেলিব্রেট করে। দেখে হয়তো বুঝতেই পারছেন এখানকার লোকেরা এই দিনটা কত মজা করে সেলিব্রেট করে। সাথে আমরাও অনেক মজা করেছি। আর একটা কালার হয়তো কমন দেখতে পাচ্ছেন, সেই কালারটা হলো অরেঞ্জ কালার, কারণ এখানকার রয়্যাল ফ্যামিলি মানে রাজার ফ্যামিলিকে বলা হয় হাউস অফ অরেঞ্জ, আর গোটা নেদারল্যান্ডসের ন্যাশনাল কালারও অরেঞ্জ। ওর জন্যই আজকে যেহেতু রাজার জন্মদিন সবাই এই অরেঞ্জ কালার দিয়েই এই দিনটাকে সেলিব্রেট করার চেষ্টা করে। তবে সবাই যে অরেঞ্জ কালার পরে আসে এমন কোনো কথা নেই, কিন্তু বেশিরভাগ লোকই অরেঞ্জ বা অরেঞ্জের আশেপাশের কালারই পরে। নেদারল্যান্ডসের প্রত্যেকটা শহরে সেন্ট্রাল বা সেন্ট্রামে বড় করে রাজার জন্মদিন পালন করা হয়। দেখতেই পাচ্ছেন নাচ গান সব কিছু চলে, তার সাথে স্টেজ করেও কিন্তু পারফরমেন্স হয়, আর সাথে বসে বিশাল মেলা। আর আজকের দিনেই আমাদের মতো সাধারণ মানুষরাও যে কোনো জায়গায় নেদারল্যান্ডসে আজকের দিনে দোকান দিতে পারে, নিজেদের পুরানো জিনিসও বিক্রি করতে পারে, এমনকি নতুন কোনো জিনিসও বিক্রি করতে পারে। আর এর জন্য পারমিশন নেওয়ারও কোনো রকমের দরকার নেই, আজকের জন্য সব কিছুতেই ছাড়। অনেকেই আজকের দিনে বোটে করে নিজেদের মতো করে সেলিব্রেট করে, আর তার জন্য বোট ভাড়াও পাওয়া যায়। আর এখানকার অনেক লোকেদের কাছে তো নিজেদেরও এরকম ছোট্ট ছোট বোট আছে, তো সেই বোট নিয়েই আজকে তারা Amsterdam এর কানালসে বেরিয়ে পড়ে। আমরা আজ এসেছি Amsterdam সেন্ট্রালে রাজার জন্মদিন পালন করার জন্য। আর এখানকার রাজা থাকে নেদারল্যান্ডসেরই অন্য একটা শহর রটারডামে। তো আজকের দিনে যদি কেউ রটারডামে যায় তাহলে রাজার দেখা পেলেও পেতে পারে, কারণ রাজা তার ফ্যামিলি মানে তার ওয়াইফ আর তার তিন মেয়েকে নিয়ে রটারডামেরই এক জায়গায় আসে, সেখানে এসে সবার সাথে দেখা করে।
আজকের দিনটা এখানকার লোকেদের কাছে উৎসবের থেকে কোনো অংশেই কম না। হয়তো আমরা যেভাবে একটা উৎসব সেলিব্রেট বা পালন করি, তার থেকে এখানকার লোকেরা যেভাবে পালন করছে সেটা অনেকটাই আলাদা, তবে আনন্দটা কিন্তু একদম সেম। আমরা এতক্ষণ ছিলাম Amsterdam সেন্ট্রালে, সেখানের বিভিন্ন অলিগলিতে দেখলাম কি কি হয়। এবার Amsterdam সেন্ট্রাল থেকে একটা ফেরি ধরে আমরা যাচ্ছি Amsterdam নর্থে। আর এই ফেরিটা কিন্তু পুরোপুরি ফ্রি। আমরা এর আগে ওরকম একটা ফেরি করে অন্য পারে গেছিলাম, কিন্তু আজকে আমরা অন্য একটা ফেরি নিচ্ছি। এই ফেরিটা করে আমরা যেখানে আজকে যাচ্ছি যেতে সময় লাগলো পনেরো মিনিট মতো। এই দিকটাতেও বেশ অনেকই লোক আছে, তবে Amsterdam সেন্ট্রালের মতো অত লোকও নেই। আমরা জলের ধারে খুব সুন্দর একটা জায়গায় এসেছি, আর এখানেও কিন্তু রাজার জন্মদিন বিশালভাবে সেলিব্রেট করা হচ্ছে। বেশ কিছুক্ষণ আমরা এই পারে ছিলাম, এবার ওই ফেরিটা ধরে আবার চলে যাব Amsterdam সেন্ট্রালে। আর রাত এগারোটা অবধি ওই ফেরিটা চলে, তাই তার আগেই কিন্তু আমাদের ওই পারে পৌঁছে যেতে হবে। আর এই বোটের লেখা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হলো বোট প্লাস হোটেল, মানে বোটের মধ্যেই যেহেতু হোটেল তাই এর নামই দিয়ে দিয়েছে বোটেল। আমাদের ফেরিও চলে এসছে। এবার Amsterdam সেন্ট্রালে গিয়ে কিছু খাবার খেয়ে আমরা বাড়ি চলে যাব। তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।